মামা কোথায় তুমি? তাড়াতাড়ি আসো, আমার রোবটের ক্লাসে দেরি হয়ে যাচ্ছে না, তাড়াতাড়ি আসো, খাবারগুলো খেয়ে নি। হ্যাঁ আসো, তাড়াতাড়ি আসো মামা।
আচ্ছা শিনচ্যান, বলছি রোবটের ক্লাসে তুই কত দূর শিখলি রে? এখন কি তুই রোবট বানাতে পারবি?
মামা রোবটের হাত আর পা এই দুটো খালি বাকি রয়েছে মামা, তাহলেই রোবট একদম কমপ্লিট মামা। তুমি তাড়াতাড়ি উপর থেকে, তুমি জানি না কি করবা না না করবা, তাড়াতাড়ি রেডি হও, চলো আমাকে দিয়ে আসো, ক্লাসে যেতে হবে না আমাকে? হ্যাঁ আমি কি রোবটের ক্লাস করব না নাকি? তুমি দেরি করবা? হ্যাঁ তাড়াতাড়ি চলো, গাড়ি বের করো, গাড়ি বের করো।
রোবটের ক্লাসের জন্য প্রত্যেক মাসে দু হাজার টাকা করে নিচ্ছে তোর স্যার, তো আমাদের কি কি লাভ হবে যে তুই রোবট বানানো শিখলে সেটা তো বল।
ও শোনো তাহলে মামা, রোবট যখন আমি বানিয়ে ফেলবো তখন আমি সবার প্রথমে রোবটকে বলবো, রোবট আমার ফ্র্যাঙ্কলিন মামার পিঠে তুই তেল মালিশ করে দে। মামা কেমন হবে মামা?
সঙ্গে এটাও বলিস, আমি আর তোর দাদু দুজনে কিন্তু চা খেতে বেশ ভালোবাসি, চাও বানাতে হবে তোর রোবটকে।
সেটা তো হবেই, সেটা তো করবেই মামা। রোবট যখন আসবে না, রোবট যখন আসবে আমাদের বাড়িতে, আমি যখন বানিয়েই ফেলবো তখন আমি আর তোমাকে এত কষ্ট দেব না মামা, তোমাকে আমি এত কষ্ট দেবই না। তখন রোবটকে বলবো, রোবট তুই ঝাড়ু দে, রোবট তুই আমার মামার বদলে তুই ঝাড়ু দে, আমার মামা আজকে থেকে আর ঝাড়ু দেবে না। তখন রোবটই ঝাড়ু দিয়ে দেবে, বুঝলাম মামা? তা তোমার কত কাজ সামলে যাবে, এগিয়ে যাবে, বলো মামা।
বেশ ঠিক আছে, এগুলো যেন মনে থাকে তোর, আমার ওপর একটু দরদ রাখিস। রোবট যখন বানিয়ে ফেলবি তখন আবার বলিস না মামাকে, মামার গায়ে তেল মালিশ করিস না রোবট, আমার গায়ে তেল মালিশ কর, এগুলো কিন্তু আবার তখন বলিস না। দেখ শিনচান, তাহলে কিন্তু খুব অন্যায় হয়ে যাবে, কেননা তোকে প্রত্যেক মাসে দু হাজার টাকা করে দিয়ে রোবটের ক্লাসে তোকে ভর্তি করিয়েছি, বুঝলি?
ফ্র্যাঙ্কলিন শিনচ্যানকে তাড়াতাড়ি রোবটের ক্লাসে নিয়ে যা, ফ্র্যাঙ্কলিন তাড়াতাড়ি যা, আর দেরি করিস না, ছেলেটা রোবট বানাবে। মামা রোবট বানানোর আগে আমার একটা কথা আছে মামা, তুমি হচ্ছে আমাকে একটা মোটরসাইকেল কিনে দাও মামা, তাহলে তোমাকে এখন থেকে আর কষ্টই করতে হবে না, আমি নিজে নিজে আমি রোবটের ক্লাসে যেতে পারবো মোটরসাইকেল চালিয়ে। তো আমার মতো ছোট একটা মোটরসাইকেল কিনে দাও মামা, যেই মোটরসাইকেলটা আমি চালাতে পারবো, আর যে মোটরসাইকেলটায় আমার পাছা ঘষা খাবে না, সেই মোটরসাইকেলটা কিনে দাও মামা, চলো না মামা।
ওগুলো আমি পরে দেখছি, আয় তাড়াতাড়ি আয়, আমি ড্রেস আপ সব কিছু কমপ্লিট করে ফেলেছি, তাড়াতাড়ি আয় আমরা যাই। চল তোকে রোবটের ক্লাসে তোকে দিয়ে দিই। আর এই গাড়িটাই দেখ, একবার চেপে দেখ তো এই গাড়িটা কীরকম হচ্ছে, তোর ফিট হচ্ছে না আনফিট হচ্ছে।
মামা এই দেখো, এই দেখো আমি চেপেছি মামা, এই দেখো আমার পাছায় ঘষা খায় মামা, এই দেখো, উ উ উ ও টমিও দেখ আমার কত কষ্ট হচ্ছে, তারপরে তোকে বলছি তুই ঘর কো আচ্ছে সে রাখবাল করিও, নেই তো পিটানি ডুঙ্গা। জয় বাব্বা কি, জয় বাব্বা কি। মামা বাড়ি থেকে বেরোনোর সময় আমি এই কথাটা বললাম, তাহলে মঙ্গল হবে না আমাদের? আমাদের মঙ্গল হবে। জয় বাব্বা কি, আমাদের কোনো অ্যাক্সিডেন্ট হবে না। জয় বাব্বা কি।
শিনচ্যান, তোর তো সব দিকেই খেয়াল আছে রে শিনচ্যান। আমি তো ভাবতাম তুই খুব ছোট, এখন তো দেখছি না তুই ভালোই বড় হয়ে গেছিস। বাড়ি থেকে বেরোনোর সময় জয় বাবা কি বলছিস, তার মানে আমাদের মঙ্গল হবে, তুই এটাও বলছিস। বাহ বাহ রে শিনচ্যান বাহ। চল তাহলে আজকে তোকে একটা আমি মোটরসাইকেল কিনেই দিই, চল।
মামা তুমি যদি এখনই শোরুমে যাও তাহলে আমার রোবটের ক্লাসে দেরি হয়ে যাবে না? আমার প্রাইভেটে দেরি হয়ে যাবে না? তবুও তুমি যাচ্ছ কেন? হ্যাঁ তুমি তো আমার আগে রোবটের ক্লাস, তারপরে মোটরসাইকেল, তুমি এখানে সোজাসুজি নিয়ে আসলে কেন? ব্যাংক দেরি হবে না? আমাকে রোবট বানানোটা শিখতে হবে না? হ্যাঁ বন্ধুদের সবাইকে দেখাতে হবে না আমি কি রোবট বানালাম আজকে?
আরে দেরি হবে না, পাঁচ মিনিটের মধ্যে একটা পারচেস করে নেবো। আয় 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 শিনচ্যান, তাড়াতাড়ি আয়, অত দেরি করিস না। তুই তো লেট করছিস, হ্যাঁ তুই তো লেট করছিস, দৌড়ে দৌড়ে আয় না আমার মতো, তাড়াতাড়ি। এই যে আয়, দৌড়ে দৌড়ে আয় তাড়াতাড়ি। আর কোন গাড়িটা পছন্দ সেই গাড়িটা। আহ তুই তো আবার ঢুকতেও পারিস না, তুই তো একটু কানা আছিস, তালকানা আছিস তুই। ও শোরুমের মালিক, শোরুমের মালিক, একটা গাড়ি লাগবে আমার এই ভাগনার জন্য, ওর সাইজের।
ওখানে আছে, ওখান থেকে একটা তুমি নিয়ে নাও, বুঝলে?
जाने दो ना भाई, अब ये कहने वाला हूँ।
চল রে ভাগনা, চল চল চল, দেখি তোর কীরকম চয়েস, তুই কীরকম পছন্দ করিস গাড়ি। আয় দেখ কোন গাড়িটা নেবো রে, এটা নেবো নাকি অন্যটা নেবো, কোনটা নেবো বল। তোর যেটা পছন্দ হবে সেটাই এখন পারচেস করব, আর আমরা ডেলিভারিটা পরে নিয়ে নেব। বল কোনটা নেব? এই গাড়িটা নেব, কেটিএমটা? দেখ কেটিএমটা কিন্তু বেশ ভাল লাগছে।
মামা এই কেটিএম, মামা দেখো এটা তিনশো নব্বই, মামা তিনশো নব্বই সিসি, মামা এই কেটিএমটা আমার একদম ফিট হবে মামা। ও বাবা মামা তুমি তো পারচেসও করে নিয়েছো, thank you মামা, তুমি আমার সব থেকে ভালো মামা। আমি যখন রোবট বানিয়ে ফেলবো তখন আমি রোবটকে বলবো, রোবট আমার মামার পিঠে তেল মালিশ করে দে, মামা আমাকে তো এখান থেকে বের করো।
मौसम बहुत अच्छा है।
আমার সত্যি মামা আমি পাগল, আমার মাথাটা একটু মোটা আছে মামা।
हाय।
চলো চলো তাড়াতাড়ি, প্রাইভেটে দেরি হয়ে গেল, আগে আমার রোবটটা বানাতে হবে।
হ্যাঁ হ্যাঁ শিনচ্যান, আয় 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 আয়, তাড়াতাড়ি আয়, তোকে প্রাইভেটে ছেড়ে দিয়ে আসি। ওঠ ওঠ রে, এ খেপা ও। আচ্ছা তোদের প্রাইভেটের সায়েন্টিস্ট স্যার রোবট বানানো হয়ে গেলে আর কি কি বানাবে বলেছে রে? কিছু বলেছে সেরকম কিছু?
ও মা তুমি এইটুকু জানো না মামা? এরপরে আমরা এলিয়েন বানাবো, বুঝলা? এলিয়েন যেটাই করে আসে না ওটাই, ওই মেশিন বানাবো, তারপর রকেট বানাবো, এগুলো সব বানাবো মামা। এই যে এটাই হলো আমাদের প্রাইভেট টিউশন। মামা তুমি আমাকে এখানে নামিয়ে দাও, নামিয়ে দাও। হ্যাঁ মামা তুমি তুমি আও, তুমিও যাবে? বেশ ঠিক আছে মামা, তাহলে আমি স্যারের কাছে যাই, ভিতরে ঢুকি, বুঝলা মামা? তুমি তাহলে বাড়ি চলে যাও, আমি পরে কথা বলবো। টাটা মামা।
ওরে বাপরে, সত্যি ভাই সত্যি ভাই শিনচ্যান ভাই, শিনচ্যানের মাথায় এত বুদ্ধি ঢুকে গেছে ভাই। শিনচ্যান এই রোবটটা কমপ্লিট করে ভাই এরপরে ইউএফএ বানাবে ভাই, তারপরে নাকি রকেট বানাবে ভাই। শিনচ্যানকে আমি ওই পাবলিক স্কুলে আর রাখবো না ভাই, এই প্রাইভেটেই ওকে একদম ভর্তি করিয়ে দেবো ভাই, একদম ভাই পার্মানেন্ট এখানে ভর্তি করিয়ে দেবো। কেননা ভাই এখানে ও অনেক কিছু শিখতে পারবে। আরও পাবলিক স্কুলে সাধারণ পড়াশোনা হয়, আর সাধারণ যতটুক পড়াশোনার দরকার ততটুক ভাই ও জেনে গেছে ভাই। তো সে যাই হোক, আমি কিন্তু এখান থেকে ভাই শিনচ্যানের জন্য নতুন বাইকটা আমি এখান থেকে ভাই ডেলিভারিটা নিয়ে নিই। এই দাদা বলছি আমার এই ওই বুলেট বাইকটা বাড়িতে দিয়ে এসো বুঝলে, ঠিক টাইমে মতো বাড়িতে দিয়ে আসবে কিন্তু, আমার যেন দুবারা নে নেহি আনা হতা হে ভাই। আমি কিন্তু ভাই দেখো শিনচ্যানের যেই ডিউকটা আছে, ডিউকটা কিন্তু ভাই আমি নিয়ে আসলাম ভাই, আমি কিন্তু ভাই নিয়ে আসলাম। তো এটা নিয়ে বাড়িতে গিয়ে ভাই আমি ভাই রেখে দেবো। ভাই আমাদের বাড়িতে অনেক গাড়ি আছে, কিন্তু ভাই শিনচ্যানের লেভেলের একটাও গাড়ি নেই। তো তার জন্য শিনচ্যানের লেভেলের ভাই আজকে এই গাড়িটা পারচেস করলাম ভাই। এই গাড়িটা সত্যিই চালিয়ে মজা আছে, শিনচ্যানের চয়েস আছে ভাই। শিনচ্যান ভাই কি বলবো, দেখতে বাচ্চা হলে কি হবে ভাই, ও হচ্ছে খুব জিনিয়াস ভাই। এখন Robot বানাচ্ছে না, এই গাড়িটাকে আমি গ্যারেজের ভিতরে ঢুকিয়ে দিই তাহলে ভালো হবে, নতুন গাড়ি তো, আর বাকিগুলো সব পুরনো, যেগুলো ভালো ভালো স্পেশাল গাড়িগুলো আমি গ্যারেজের ভিতরে সবসময় ঢুকিয়ে রাখি, আর যেগুলো নর্মাল গাড়ি সেগুলো আমি বাইরে সবসময় রাখি। তো শিনচ্যান শিনচ্যান যদি আমাকে, হ্যাঁ শিনচ্যান বলেছে Robot বানিয়ে আমাকে তেল মালিশ করিয়ে দেবে পিঠে, আর ও যদি না দেয় তাহলে ওর এই মোটর সাইকেল আমি ছুঁড়ে ছুঁড়ে একদম জলে ফেলে দেবো। হ্যাঁ বাবা বাবা শিনচ্যান যেন ইউএফএ বানাবে আর তারপরে রকেট বানাবে।
मेरे लिए कुछ काम हो तो बताओ बेटा, आज बहुत बोर हो रहा हूँ।
তাই নাকি রে? তা তো বেশ ভালো খবর রে ফ্র্যাঙ্কলিন, বেশ ভালো খবর।
क्या बात है बेटा, बॉडी सादा बन गई है जो मेरा रास्ता रोक रहा है।
তুই এই খবরটা আমাকে আগে জানাতে পারলি না? হ্যাঁ, তুই কি করলি এতদিন? আমি তো এটাই বুঝতে পারছি না।
আরে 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 শিনচ্যান তো আমাকে এইমাত্র বললো, আর কেউ তো আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে না, কেউ ভিডিওতে লাইক করে না, কেউ কমেন্ট করে না ব্যাং, তার জন্যই তো আমি তোমাকে বলতে পারি না।
क्या बात है बेटा, बॉडी सादा बन गई है जो मेरा रास्ता रोक रहा है।
আরে সাবস্ক্রাইব করে দেবে, করে দেবে, তুই অত চাপ নিস কেন রে? সবাই ভালো, সবাই তোর ভিডিও দেখে ভাল লাগে। আর শিনচ্যান যে পাগলামিগুলো করে না, ওই পাগলামিগুলো সবার ভাল লাগে।
मेरे लिए कुछ काम हो तो बताओ बेटा,
তুই অত চাপ নিচ্ছিস কেন ফ্র্যাঙ্কলিন? অত চাপ নিস না। হ্যাঁ।
তো বন্ধুরা আমি একটু চাপের মধ্যেই আছি, তোমরা কেউ সাবস্ক্রাইব করতে চাও না, আর ভাই লাইক করতে চাও না, কমেন্ট করতে চাও না ভাই, তার জন্য আমার একটু খারাপ লাগে ভাই। তো যারা যারা এখনও পর্যন্ত এগুলো করোনি ভাই, তারা একটু প্লিজ করে দাও ভাই, প্লিজ। দেখো আমি এরকম করে কোনো সময় তোমাদের বলি না, তবে আজকে তোমাদের আমি বললাম, তো প্লিজ করে দাও ভাই, প্লিজ। আমি তোমাদের কথা দিচ্ছি ভালো ভালো ভিডিও নিয়ে আসবো।